শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায়। পৃষ্ঠা সংখ্যা 27, মহাসম্মেলনের আগে। যা হোক, এখন আমরা শ্রীমতী রাইটের রচনার অপ্রকাশিত অংশ উদ্ধৃত করছি। সঙ্গতি ও স্পষ্টতা রক্ষার জন্য আমি জীবনীতে প্রকাশিত অংশেরও কিছু কিছু এখানে উদ্ধৃত করেছি এবং একই কারণে কিছু কিছু শব্দ বা শব্দ সমষ্টি বর্জনও করেছি। শ্রীমতী রাইটের কাহিনী অনুযায়ী অ্যান্নিসকোয়াম গ্রামবাসীরা এবং কুমারী লেনের ভাড়াটিয়ারা স্বামীজিকে প্রথম দেখে যখন তিনি অধ্যাপক রাইটের সঙ্গে বোর্ডিং হাউস ও অধ্যাপকের কটেজের মধ্যবর্তী তৃণাচ্ছাদিত ভূমি লন পার হচ্ছিলেন। শ্রীমতী রাইটের কাহিনী অনুযায়ী অ্যান্নিসকোয়াম গ্রামবাসীরা এবং কুমারী লেনের ভাড়াটিয়ারা স্বামীজিকে প্রথম দেখে যখন তিনি অধ্যাপক রাইটের সঙ্গে বোর্ডিং হাউস ও অধ্যাপকের কটেজের মধ্যবর্তী তৃণ আচ্ছাদিত ভূমি লন পার হচ্ছিলেন। স্বামীজির চেহারার এমন একটা বিস্ময়কর রূপ ফুটে উঠেছিল যে সেই শান্ত নিউ ইংল্যান্ড গ্রামের অধিবাসীরা এই রাজকীয় ও বর্ণসমুজ্জ্বল মানুষটিকে নিয়ে তখনই জল্পনা কল্পনা শুরু করে, ইনি কোথা থেকে এলেন, কোন জাতির মানুষ, এই ধরনের। তারপর প্রবন্ধটির অংশ। অবশেষে তারা সিদ্ধান্তে পৌঁছয় ইনি একজন ব্রাহ্মণ। কিন্তু তাদের সেই থিওরিতে জোর আঘাত লাগল সেই রাত্রে নৈশভোজে তাকে পরিতৃপ্তির সঙ্গে মাংস ভোজন করতে দেখে।
এটা এমন কিছু যার ব্যাখ্যা প্রয়োজন, এবং সকলেই নৈশাহারের পর কটেজে ফিরে এলো এই অদ্ভুত জীবটির কথা শোনার জন্যে। প্রকৃতপক্ষে শ্রীমতী রাইটের ডায়েরিতে এই বিষয়টি আরও সঠিকভাবে পাওয়া যায়। নৈশাহারের পর তারা ফিরে গিয়েছিল রাইটের কটেজে নয়, হার্ভার্ড ল স্কুলের অধ্যাপক ইউজিন ওয়ামবাগের কটেজে। ওয়ামবাগও তখন সপরিবারে অ্যানিসকোয়ামে গ্রীষ্ম যাপন করছিলেন। এখানেই স্বামীজি ক্ষুদ্র জনমণ্ডলীকে বিমোহিত করেন। তিনি সঙ্গীতময় ধ্বনিতে বললেন, এই তো সেদিন, মাত্র সেদিন, 400 বছরের বেশি নয়। তারপর একটি ধৈর্যশীল জাতির এবং তার ক্লিষ্ট মানুষের ওপর ক্রূরতা ও অত্যাচারের কাহিনী বর্ণনা করে বিচারের দিন আগত বলে জানালেন। তিনি বললেন, ওই ইংরেজরা সামান্য কিছুক্ষণ আগেও তো ওরা ছিল অসভ্য। মেয়েদের আঁটোসাঁটো জামায় কীট পতঙ্গ ঘুরে বেড়াত। তারা তাদের গায়ের দুর্গন্ধ ঢাকতে নিজেদের সুগন্ধিত করত। আহত একজন শ্রোতা বলে উঠল, ননসেন্স, সেসব 500 বছর আগের কথা। আমি কি বলিনি সামান্য কিছুক্ষণ আগে? মানবাত্মার ইতিহাসে কয়েকশো বছরটা আর কতটুকু? তারপর স্বর পরিবর্তন করে খুব শান্ত কণ্ঠে এবং যুক্তিপূর্ণভাবে বললেন, ওরা পুরো বর্বর। ভয়ঙ্কর শীত, অভাব ও উত্তুরে আবহাওয়ার অত্যাচার এবার একটু দ্রুত ও উত্তপ্ত তাদের বুনো করে তুলেছে। তারা শুধু হত্যার কথাই চিন্তা করে। তাদের আবার ধর্ম কোথায়? তারা সেই পবিত্র মানুষটির নাম নেয়। তারা দাবি করে খ্রিস্টের নামে তারা তাদের আত্মজনকে ভালোবাসে, সভ্য করে তোলে। না, তাদের ক্ষুধাই তাদের সভ্য করেছে, তাদের ঈশ্বর নয়। তাদের মুখেই কেবল মানুষের প্রতি ভালোবাসা, অন্তরে কিছু নেই, শুধু আছে বিষ ও সন্ত্রাস। মুখে তাদের আমি তোমাকে ভালোবাসি ভাই, আমি তোমাকে ভালোবাসি, আর সেই মুহূর্তেই তার গলা কাটছে, তাদের হাত রক্তে লাল হয়ে গেছে। তারপর তার অপরূপ কণ্ঠস্বর গম্ভীর হয়ে ঘণ্টার ধ্বনির মতো বেজে উঠল, কিন্তু ঈশ্বরের শাস্তি একদিন তাদের ওপর নেমে আসবেই। আমার প্রতিহিংসা আমি গ্রহণ করব, আমি সব শোধ করব, প্রভু বলেছেন, এবং সেই ধ্বংস সন্নিকটবর্তী। তোমরা কজন খ্রিস্টান? পৃথিবীর জনসংখ্যার এক তৃতীয়াংশও নও।
চীনাদের দিকে লক্ষ্য করো, সংখ্যায় তারা কোটি কোটি। তারাই একদিন ঈশ্বরের প্রতিহিংসা হয়ে তোমাদের ওপর ঝাঁপিয়ে পড়বে। আরও একটি হুন আক্রমণ হবে। মৃদু হেসে যোগ করলেন, তারা সমগ্র ইউরোপকে সবেগে অধিকার করে নেবে। তারা একটি পাথরকে আর একটি পাথরের ওপর দাঁড়িয়ে থাকতে দেবে না। নারী পুরুষ কেউ নিষ্কৃতি পাবে না। আবার নেমে আসবে অন্ধকার যুগ। অবর্ণনীয় বেদনায় তার কণ্ঠস্বর ভারাক্রান্ত। অকস্মাৎ ভবিষ্যৎদ্রষ্টার ভঙ্গিটা সরিয়ে রেখে কৌতুকের সুরে বললেন, আমি আমার জন্য পরোয়া করি না। এই ধ্বংসাবশেষের ওপর আবার সুন্দর পৃথিবী গড়ে উঠবে। ঈশ্বরের প্রতিহিংসা শীঘ্রই আসছে। শীঘ্রই? একসঙ্গে সবার উৎকণ্ঠিত প্রশ্ন। হাজার বছরও লাগবে না। সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলল, যাক, আসন্ন বলে মনে হচ্ছে না। তিনি তখন বলে চলেছেন, ঈশ্বর প্রতিহিংসা গ্রহণ করবেন। তোমরা হয়তো ধর্মের মধ্যে সে জিনিস পাওনি, রাজনীতিতেও হয়তো পাওনি, কিন্তু ইতিহাসের শিক্ষায় অবশ্যই পেয়েছ। অতীতে যা হয়েছে ভবিষ্যতেও তাই হবে। তোমরা যদি মানুষকে পেষণ করো, তোমাদের দুঃখ পেতেই হবে। ভারতবর্ষে আমরা ঈশ্বরের এই প্রতিহিংসা ভোগ করছি। তাকিয়ে দেখো, নিজেদের ঐশ্বর্যের জন্যে তারা মানুষকে পদদলিত করেছে। তাদের দুঃখের কথায় তারা কর্ণপাত করেনি। যখন সাধারণ মানুষ সামান্য রুটির জন্য কেঁদেছে, তখন তারা সোনার উপর থালায় রাজভোগ খেয়েছে। আর তখনই এসেছে মুসলমান আক্রমণ, হত্যাকাণ্ড আর বিধ্বংস। তারা ভারতবর্ষ অধিকার করেছে নির্বিচার হত্যায়, লুণ্ঠনে। ভারতবর্ষ বারবার বিদেশি শক্তির পদানত হয়েছে। অবশেষে এসেছে ইংরেজ, যারা সবচেয়ে মারাত্মক। ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখো, হিন্দুরা কি রেখে গেছে। ভারত জুড়ে অপরূপ মন্দির শ্রেণী। মুসলমানরা কি রেখে গেছে? অপূর্ব হর্মরাজি। আর ইংরেজরা কি রেখেছে ভারতে? কিছু নয়, শুধুমাত্র মন মন ব্র্যান্ডির ভাঙা বোতল। ঈশ্বর আমাদের মানুষকে করুণা করেননি, কারণ তাদের নিজেদের মধ্যে করুণা ছিল না। মানুষ ঈশ্বরের প্রতিহিংসায় বিশ্বাস করতে না পারে ইতিহাসের প্রতিহিংসাকে অস্বীকার করতে পারে না। ইংরেজদের ওপরে সেই প্রতিহিংসার খড়গই একদিন নেমে আসবে। আমাদের গলায় তারা পা দিয়ে রেখেছে, নিজেদের সুখের জন্য আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত চুষে খেয়েছে। যখন আমাদের কোটি কোটি টাকা তারা লুটে এনেছে, তখন আমার দেশবাসী গ্রামে গ্রামে, প্রদেশে প্রদেশে অনাহারে কাল যাপন করেছে। আজ যদি চীনারা উত্থিত হয়ে ইংরেজদের ঝেঁটিয়ে সাগরে ফেলে দেয়, তাহলে সুবিচারের অতিরিক্ত কিছু হবে না। তাঁর বক্তব্য শেষ করে স্বামী নীরব হলেন। তার সম্পর্কে বুদবুদের মতো কয়েকটি ক্ষীণ কণ্ঠের কোলাহল শোনা গেল। কোনো মনোযোগ না দিয়েই তিনি তা শুনলেন। মাঝে মাঝে ছাদের দিকে মুখ তুলে মৃদু কণ্ঠে উচ্চারণ করছিলেন, শিব শিব। ছোট্ট শ্রোতার দলটি তাঁর প্রবল আবেগ ও প্রতিহিংসাপরায়ণ উচ্ছ্বাসের বৈদ্যুতিক তরঙ্গে আন্দোলিত ও সংক্ষুব্ধ। শান্ত উপরিভাগের তলায় লুক্কায়িত লাভাস্রোতের বাঁধ ভেঙে অস্থিরতা সৃষ্টি করেছিল। কিছু শ্রোতা বিচলিত হয়ে সভা ছেড়ে চলে গিয়েছিল। কয়েকদিন তিনি ছিলেন, প্রকৃতপক্ষে এক সপ্তাহকাল। সকল সময়ই তার আলোচনায় প্রচুর পরিমাণে থাকত চিত্রকল্প, উদাহরণ এবং চমৎকার লোককাহিনী। একটি সুন্দর গল্প তিনি বলেছিলেন। একটি স্ত্রীলোক তাদের সাংসারিক দুঃখ কষ্টের জন্য স্বামীকে ভৎসনা করত। অন্যদের সফলতা ও নিজেদের ব্যর্থতার কথা উল্লেখ করে ধিক্কার দিত, তোমার ঈশ্বর তো তোমার এই ভালো করেছেন, এতকাল ধরে সেবা করে কি পেয়েছ তুমি? লোকটি একদিন উত্তর দিল, আমি কি ব্যবসার জন্য ধর্ম করি? ওই পাহাড়টা দেখো, ও আমার জন্যে কি করেছে, আমি কি করেছি ওর জন্য? তবু আমি পাহাড়টাকে ভালোবাসি, কারণ আমার প্রকৃতিই হলো সুন্দরকে ভালোবাসা। সেই রকমই আমি ভালোবাসি ঈশ্বরকে। আরও একটি গল্প বলেছিলেন এক রাজার, যিনি এক ঋষিকে কিছু উপঢৌকন দিতে চেয়েছিলেন। ঋষি তা প্রত্যাখ্যান করেন, কিন্তু রাজা বারবার অনুরোধ করতে থাকেন এবং তার সঙ্গে প্রাসাদে আসার জন্যে প্রার্থনা জানান। তারা প্রাসাদে এসে পৌঁছিবার পর ঋষি শুনতে পেলেন রাজা ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন ঐশ্বর্য, শক্তি, আয়ু। ঋষি আশ্চর্য হয়ে গেলেন রাজার প্রার্থনা শুনে। তারপর নিজের আসনটি তুলে নিয়ে চলতে শুরু করলেন। রাজা চোখ খুলে ঋষিকে চলে যেতে দেখে বললেন, চলে যাচ্ছেন কেন? আপনি তো উপঢৌকন কিছু চাইলেন না।
ঋষি বললেন, একজন ভিক্ষুকের কাছে আমি কি চাইব? খ্রিস্টধর্মের মধ্যে আছে রক্ষা শক্তি। একজনের মুখে এই কথা শুনে তিনি তাঁর ঘন কৃষ্ণ আয়ত চোখ দুটি তাঁর দিকে স্থাপন করে বললেন, শুধু খ্রিস্টধর্মের নিজের মধ্যেই যদি রক্ষা শক্তি থাকে, তাহলে সে শক্তি ইথিওপিয়া আবিসিনিয়ার লোকদের বাঁচাতে পারল না কেন? আমাদের নানাবিধ দোষ ত্রুটির কথা পরপর বলে গেলেন। মঞ্চের ওপর স্ত্রীলোকদের বীভৎস কাণ্ড কারখানা, রাস্তায় রাস্তায় ভীতিজনক অনৈতিক আচরণ, আমাদের মাতলামি, চৌর্যবৃত্তি, রাজনৈতিক অধঃপতন, পশ্চিম আমেরিকার হত্যাকাণ্ড, দক্ষিণের বিচারহীন মৃত্যুদণ্ড। আমাদের অবশ্য ওদের দেশের ঠগিদের কথা মনে পড়েছিল, কিন্তু বিষয়টি বড় স্পর্শকাতর বলে বলতে পারিনি। স্বামীর মুখে প্রায়ই একটা কথা শুনতাম, ওরা ইংরেজরা সন্ন্যাসীর গায়ে হাত দিতে সাহস করবে না। কোনো কোনো সময় এমন বাসনা পর্যন্ত প্রকাশ করেছেন যে ইংরেজরা তাকে ধরে নিয়ে গিয়ে গুলি করে মারুক। হালকা হাসির ঝিলিক দিয়ে বলতেন, সেটাই হবে তাদের কফিনের প্রথম পেরেক। আমার মৃত্যু সারা দেশে দাবাগ্নি জ্বালাবে। তার কাছে মহান বীরাঙ্গনা নায়িকা হলেন সিপাহী বিদ্রোহের সেই ভয়ঙ্কর রানী ঝাঁসির রানী, যিনি স্বয়ং যুদ্ধক্ষেত্রে সৈন্য পরিচালনা করেছিলেন। তিনি বলতেন, বেশিরভাগ প্রবীণ বিদ্রোহী সন্ন্যাসী হয়ে যান এবং সন্ন্যাসীদের মতামতের একটা বিপজ্জনক মূল্য থাকার এটাই যথেষ্ট কারণ। একজনকে তিনি দেখেছিলেন যিনি এই বিদ্রোহে 4টি সন্তানকে হারিয়েছিলেন, অথচ শান্তভাবেই সে কাহিনী বর্ণনা করতে পারতেন। কিন্তু রানীর কথা বলতে গিয়ে অশ্রুর ধারা তার চোখ ছাপিয়ে গাল বেয়ে নেমে আসত। তিনি বলতেন, সেই মহিলা ছিলেন দেবী, পরাস্ত হয়ে নিজের তরবারির ওপর পড়ে গিয়ে একজন পুরুষের মতোই মৃত্যুবরণ করেন। ভারতীয় বিদ্রোহের অন্য একটা দিক আছে। এটা বিশ্বাস না করলে অন্যদিকের ছবি অনেকের কাছে বিস্ময়কর বলে মনে হতে পারে এবং একজন হিন্দু স্ত্রীলোক হত্যা করতে পারে না এ নিশ্চয়তা লাভ করা যায় না। সম্ভবত দিল্লি ও কানপুরে মুসলমানরাই নারী হত্যা করেছিল। বৃদ্ধ বিদ্রোহীরা তাকে বলেছিলেন, নারী হত্যা? আপনি জানুন সে কাজ আমরা করতেই পারি না। সুতরাং মুসলমানদেরই তার জন্য দায়ী সাব্যস্ত করা হয়েছিল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।